বিশ্ব ইজতেমায় যৌতুকবিহীন বিয়ের আয়োজন করতে যাচ্ছে সাদপন্থীরা। টঙ্গীর তুরাগ নদীর তীরে দ্বিতীয় পর্বের বিশ্ব ইজতেমায় প্রতি বছরের ন্যায় এবছরও হবে যৌতুকবিহীন বিয়ে। মুসল্লিদের পদচারণায় মুখর টঙ্গীর তুরাগ নদীর তীর। বিশ্ব ইজতেমার রেওয়াজ অনুযায়ী আজ iztema স্থলে হবে যৌতুকবিহীন বিয়ে। শনিবার 15 ফেব্রুয়ারি বাদ আসর বয়ান মঞ্চের পাশে যৌতুকবিহীন বিয়ে সম্পন্ন করা হবে বলে জানা গেছে। মাওলানা সাদ কান্দলভির অনুসারীরা বিশ্ব ইজতেমায় এমন আয়োজন করে আসছে। বিশ্ব ইজতেমার মিডিয়া সমন্বয়কারী মোহাম্মদ সায়েম এ তথ্য নিশ্চিত করেছেন। প্রতি বছর ইজতেমায় যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হয়ে থাকে। বিয়েতে মোহরানা ধার্য করা হয় মোহর পাতেহির নিয়ম অনুযায়ী। এ নিয়ম অনুযায়ী মোহরানা ধরা হয় 150 তোলা রূপা বা এর সমমূল্যের অর্থ। এজন্য আগ থেকে বরকনের নাম নিবন্ধন করা হয়। জানা গেছে, বিয়ের আগে বাদ আসর বিয়ের খুতবা প্রদান করা হয়ে থাকে। বয়ান শেষে এইসব বর কনের অভিভাবকদের সম্মতিতে বিয়ে পড়ানো হয়। বিয়ের শেষে উপস্থিত দম্পতির স্বজন ও মুসল্লিদের মধ্যে খোরমা খাজুর বিতরণ করা হয়ে থাকে। মিডিয়া সমন্বয়কারী মোহাম্মদ সায়েম জানান, এবারের বিশ্ব ইজতেমায় দেশ বিদেশের লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নিয়েছেন। iztema ময়দানে শৃঙ্খলা বজায় রাখতে আইনশৃঙ্খলা বাহিনী ও স্বেচ্ছাসেবকরা কাজ করছে। উল্লেখ্য, গত 31 জানুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি শুরাই নেজামের জুবায়ের পন্থীরা iztema সম্পন্ন করে। বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে মাওলানা সাদ আহমদ কান্দলভির অনুসারী মুসল্লিরা অংশ নিচ্ছেন। বৃহস্পতিবার বাদ আসর প্রাথমিক iztema শুরু হলেও শুক্রবার বাদ আসর আমবয়ানের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব শুরু হয়। 16 ফেব্রুয়ারি আখিরি মুনাজাতের মধ্য দিয়ে শেষ হবে দ্বিতীয় পর্ব তথা বিশ্ব ইজতেমার 58তম আসর।